তোমার ছেলে আইছে, ছেলে আইছে, ছেলে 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 আইছে, ছেলে, আও আও আও। তোমার নাম কিটা? রাজদীপে দিছে। ওইটা বাকি আমরা দুইজনেরও আছে। আমি চিন্তা করি আল্লাহ আমার যদি মা হারিয়ে যায় আমি খারে মা কইয়া ডাকমু, বেতলা টেনশন। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে রবিবার না নেই?
রবিবার।
রবিবার এবং সকাল সাড়ে এগারোটায় আমরা আছি গিয়ে দুহালিয়া। গত কয়েকদিন থেকে যে কাজগুলো চলে এগুলো সকাল সকাল চলে। আমার চোখ দেখলেও বুঝতে পারবা, এখন বুঝবা জানি না, মানে ঘুম থেকে ডাইরেক্ট উঠিয়ে আইতে লাগছে। অ্যাকচুয়ালি গত পরশু দিন হইব, তিন চার দিন আগে মর্জাদ খান দিনই না মকইভাঙ্গা থেকে আমার ছোট ভাই ফোন করিয়া কইছে একজন মহিলারে পাইছে দোকানের সামনে বয়াত এবং তাইন তান বাড়ি কইরা ক্যালকাটা দিনহাটা ওয়েস্ট বেঙ্গল না কই
না, তিন চার দিন। মকইভাঙ্গা, বামনহাট,
বামুনহাট, ওয়েস্ট বেঙ্গলের বামুনহাট বাড়ি,
মানে কোচবিহার ডিস্ট্রিক্ট আর দিন দিনহাটা কনস্টিটুয়েন্সি বিধানসভার আন্ডারে বামুনহাট করে একটা জায়গা।
বিধানসভা না নি
এটাই হসপিটাল আর কি। গ্রামের নাম আরো জাকরি মকরি সাহেবগঞ্জ কিতা হয়েছে গিয়া পিএস।
পিএস না নি। তো এরপরে কিতা হয়েছে, তে আমার ফোন করছে ছোট ভাই, নাম বলে গেছে তার বিরূপক্ষ না কিতা। তো এরকম কইলে সন্ধ্যা এরকম পাইছি। তো আমি বলছি মেন্টাল প্রবলেম নেই। তো উঠিয়া কইছে ও হয়তো মেন্টাল প্রবলেম লাগে। তো সমস্যাটা কোন জায়গাতে হয়, যখন কেউ মেন্টাল প্রবলেম থাকে, তো একটা মানুষ আমি লইলাম, লইয়া তার বাড়ির অ্যাড্রেস বার করতাম তো ঠিক আছে, তো বাড়ির অ্যাড্রেস বার করতে ওই যে পিরিয়ডে এই মহিলারে অথবা ছেলেরে আমি রাখবো কই, আমরা এখানে মেন্টাল হোম নাই। তো ভাই আমার ফোন করছে, দূরও আছিল ডিস্টেন্স, আমি প্রার্থনা করছি হ্যান্ড ওভার, প্রার্থনা করছি তুই এটা দেখ, দেখে আমি এখান থেকে সরে গেছি। ওকে, যেহেতু হোম নাই, হোম যদি থাকতো সে তো আমি রাখি দিলাম না, যদি নর্মাল মানুষ তাতে আমার গেস্ট হাউস তো আছেই। তারপর তো শেষ, আমি কেস বাদ দিলাইছি। ফার্তো গতকালকে না কোনদিন কইলো যে এটার আপডেট কি, আমি কইছি আমি আপডেট জানি না। গতকালকে রাত্রে ফার্তর কাছে সে ফোন করিয়া কইছে যে
আমার কাছ থেকে এখন দুহালিয়া যে জায়গায় দুহালিয়ার উৎপল বাই করে এখন তাই আমার ফোন করছেন, তাই আমার সম্পর্কে একটু রিলেটিভ লাগুন। তো মেন কথা হয়েছে গিয়া এগুলা কল যদি যখন বুঝি মেন্টালি ইমব্যালেন্স, তখন আমরা কিতা করি, আমরা এগুলা কেস লই না, কারণ কোনো সলিউশন দিতে পারতাম না। কিন্তু যেহেতু মানুষের রিলেটিভ, যদি আমি কই না পারতাম না, তো জিনিসটা বাজে দেওয়া হয় বা অ্যাটিটিউড বা বহুত কথা আই যায়। তো আমি কইছি ফটো আর প্রেসক্রিপশন একটা আর কিছু নাই, পাঠাই দিও আমার। তো তারা ফাটাই ফাটাই দেওয়ার পর রাত্রেবেলা সাড়ে এগারোটা একবার চেক করিয়া দেখি। তো চেক করিয়া দেখাত লাগে আমি তার একমাত্র প্রেসক্রিপশনের যে নাম আছে, ওই প্রেসক্রিপশনের তার নাম দিয়া আর জায়গার নাম দিয়া আমি মানে ইন্টারনেট সার্ফিং করিয়া আমি বাইর করছি। তো এই জায়গায় এই ক্ষেত্রে আমার হেল্প করছে গিয়া আমরা দিনহাটা ফেসবুক পেজ করি একজন একটা অ্যাডমিন আলিমুল হক ভাই। এই মানুষটা কালকে রাত্রে সঙ্গে সঙ্গে রেসপন্ড করছে, রাত্রে থেকে নিয়ে সকাল অব্দি এই মানুষটা কন্টিনিউ আমার কথা হয়েছে। কথা হওয়ার পরে এখানে এই যে মেয়ে লোক, এই মেয়ে লোকের পরিচয় পাওয়া গেছে। তার ছেলে হয়েছে গিয়া ওয়েস্ট বেঙ্গলের সিভিক ভলেন্টিয়ার কৃষ্ণ বর্মন সামথিং নাম।
আচ্ছা, এটা তো আমরা যাইলাম, মানে মুদ্রা মাত সেই কালকে রাতে কেসটা পাইছে, পাইয়া পুরা রাত্রে সেই পেজের এডমিন হেও নিলামবাজার টুডে পেজের এডমিন, তারা দুজনে মিলিয়া তার ছেলেরা বার করছে, বার করিয়া কনফার্ম হয়েছে যে এই মহিলার বাসা ওই জায়গা। এরপর তার ছেলের লোকে ফোনে মাত হয়েছে এবং ছেলে আজকে ট্রেনে উঠে গেছে, আগামী কালকে সে করিমগঞ্জ যাইব তার নেওয়াত।
হ্যাঁ
ওকে, তো ওই জিনিসটা এখানে কোনো আমি ক্রেডিট লইলাম না, আমি জাস্ট হয়েছে গিয়া যখন আমি বুঝছি যে এরকম একটা কেসও একটু থাকলে একটু সমাজ আমারও হয়ে যাব, আপনার একটু আমার ভিডিও দেখে লইবা, একটু প্রশংসাও করে লইবা। তো আমি বলতেছি টাউট টাইপের মানুষ, তো আমি জানি কোন জায়গায় কোন কাজ করলে ভিউজ বেশি পাওয়া যায়।
ও হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু ইমোশনাল হয়ে গেছিলাম, কিন্তু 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 ক্রেডিট তার আছে, তার ক্রেডিট আছে।
আমি না না আমি আমি সত্যি কথা কইলাম, আমি আমি ভিউজের লাগিও কাজ করি। এখন ফার্তো যদি ওখানে একলা আইতো তাহলে লইয়া এখন নিলামবাজার যাবো, এই যাবো, তার লগে তো গাড়ি নাই, তো ভাবছি যে আমি তাহলে একটু সাহায্য করি, তো আমি তার লগে আছি আর কি। না কোনো কোনো কেস আমি নিজে করি, এটা আমি না করতাম না, এই কিছু হ্যাঁ করে জাস্ট আমি তার একটু হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতাম।
হুম এটা
ভিডিও তো অনেক দেখো দেখো কেউ মারে ঘর থেকে বার করে দেয়, কেউ মারে বাথরুমে রাখি দেয়, ওখান থেকে কেউ মা হারিয়ে গেছেন, সে এখান থেকে আর তার মারে নেওয়াত। ওকে, তো এটা আমার তো মনে বহুত বড় পুণ্যর কাম ভাই, কারণ মা কেউ হারিয়ে গেছে রে ভাই। আমি চিন্তা করি আল্লাহ আমার যদি মা হারিয়ে যায় আমি খারে মা করে রাখবো, <laughs> বেতলা টেনশন। চলো আমরা দেখাই হয়ে আইছি আমরা।
চলেন যাই।
আমরা এখানে দুহালিয়া আই গেছি। দুহালিয়া কোন জায়গা? ও তার মধ্যে তো কেউ না নেই, উৎফল কেবল
হ্যাঁ, এটা উৎপল এখানে আছে একজন, একজন আছে গিয়ে তাপস, এই হচ্ছে আমার ভাই তাপস পাল, ওই যে দুহালিয়ার সমাজসেবক।
তাপস আমরা। আচ্ছা আচ্ছা, আপনি খবর দিছিলানি?
হ্যাঁ, তাই ফার্স্ট কল করছিলাম আমার উৎপল ভাই, তাই ফার্স্ট কল করছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এক্স প্রেসিডেন্ট। হ্যাঁ
আচ্ছা, তাই কই চলেন আমরা তান্ডে একটু দেখিলাই। এই এটা কি দুহালিয়া বাজার নেই?
দোয়ালিয়া বাজার, দোয়ালিয়া বাজার এটা দুর্গা মণ্ডপ।
ওকে ওকে, আচ্ছা দুর্গা মণ্ডপ।
সন্ধ্যা থেকে আমরা পাইছি ওই যেটাই। মানে এখানে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, রাত্রেবেলা আমরা দিছি।
ওহো, আপনার দিচ্ছেন না নি?
এরপর দিকে এখানে আমরা এই ঘরের একজনের খানা দিছি।
আপনার নাম কি থাকো?
সরোজিনী বর্মন।
হ্যাঁ,
সরোজিনী বর্মন।
আচ্ছা, কোন জায়গায় বাসা? কোন জায়গায় বাসা?
জাগিরুল্লাহ বাড়ি।
হ্যাঁ,
গট এটা পারি
জাগিরুল্লাহ বাড়ি। থানা দিনহাটা।
দিনহাটা,
দিনহাটা।
দিনহাটা।
দিনহাটা থানা দিনহাটা না নি?
থানা দিনহাটা।
থানা সাহেবগঞ্জ সাহেব।
এখানে কিরকম আইলাই, কিরকম আইলাই?
এখানে আমরা একটু ভিডিও টিও করে নিলাম। তো এই দুইজনের সঙ্গে তাপস দায়ন উৎফল দা, তারা দুইজনই তান্ডে পাইছিল, পাইয়ার পরে পার্থর খবর দিছিল। এরকম তো কত কেস আপনারা দেখছেন যেখানে, হ্যাঁ ফটো এখানে আমার সাবস্ক্রাইবারও হয়ে গেছে। ওদিকে তোমার নাম কিটা?
আমি আমি আনছি। আমার নাম অঙ্কুশ নাথ।
এখানে নি বাসা?
ওই ওই।
ভিডিও দেখো নি? আচ্ছা, একটা মিনিট উঠাম, একটা মিনিট একটা মিনিট। তো টাকা রইছিল নি? তো তারা চকলেট দিন, লো লো লো। তো এরকম আপনারা অনেক কেস দেখছেন যেখানে মারে বাথরুমও রাখি দিছে, তারপরে মারে ঘর থেকে বার করে দিছে, এইসব অনেকগুলা কেস দেখছেন। তো এই কেসটা এরকম না, এখানে ছেলেটার মা হারিয়ে গেছিল, এখন সে খুঁজানিত আছিল এবং আমরা পাইছি এবং মারে আমরা তার কাছে ফুসিয়া দিব। তো ভিডিওতে আপনারা থাকবা। ছেলে আজকে রওনা দিছে কোচবিহার থাকিয়া, আজকে রাতে গুয়াহাটি পৌঁছবো এবং আগামীকালকে সে করিমগঞ্জ যাইব। তো এই বকটা ব্লগটা হচ্ছে কি, এটা স্পেশালি ব্লগ, এটা ফরদিকেও আমরা আপনারা জানাই মুঝে কিতা কিতা হয় এই প্রসেসে। তো এগুলা তার জিনিসপত্র, এগুলা আটাই আমরা লইয়া যাইলাম গিয়া।
ফার্ত ফার্তে কুদাম দিয়া ভাত খাওয়ার
বাপ না বো বো বেশি বেশি না হ্যাঁ।
দেখছেন, ফার্তর কত রাগ দেখছেন নি? খালি ঘুরাঘুরি না, আজকে বোধটা হয়ে যায়, মহিলা রেস্কিউ হয়ে যাব। দেখা হয়ে গেল বন্ধুর লগে, গল্প জানি লইলাম। ওখানে হয়েছে কি লাউ নিতাম।
হুম এখন এখন
আমি ফার্স্ট টাইম খেত থেকে লাউ উঠাইলাম ও দরিয়া। তুমি ছিল রে ভাই, তুমি ছিল।
এটা গাঁর উপর বলতে পারতো না, বুঝছো নি?
তো বন্ধুরা ও দেখুন লাউ পাইছি ফার্স্ট টাইম, এমনি বাজার থেকে লইতাম, আজকে পুরা খেত থেকে লইছে, খেত থেকে। Thank you, thank you.
হ্যাঁ
লাউ দিছে সে, তোমার নাম কিটা? রাজদীপে দিছে। ওইটা বাকি আমরা দুইজনেরও আছে।
আচ্ছা
চলেন চলুন, যা আছে লইলেন লইলেন, আইন লই আইন। আমরা তান্ডে এখন লইবই।
বেড যাই আপ বো গিয়া ভাত খাইতে না, কুদাই কুদাই ভাত খাই আমি তোমার, বুঝছো?
আমরা এখন একটু প্ল্যান বদলাইছি, তান্ডে আমরা রাখবো বাড়িগ্রাম বৃদ্ধাশ্রম, সপ্তবর্ণা ওয়েলফেয়ার সোসাইটি যেটা, সেই সোসাইটিতে আমরা তান্ডে রাখবো। আর এই যে বদলুকরা দেখলা উড়িষ্যা ভাষা, বদরপুর পাওয়া গেছিল, আমরাই তান্ডে বৃদ্ধাশ্রমে আনিয়া দিছিলাম, এখন তাই এখানে আসেন। ভালো আছেন তো? ভালো আছেন তো? ভালা ভালা আচ্ছা হ্যাঁ, আমরা আই গেছি বৃদ্ধাশ্রমে, ডাইরেক্ট এখন তার রুমে যাইলাম গিয়া। এই যে তান্ডে তো চিন্তা নেই, সুভাষনগর বাসা না নি, আমার ঘরে আইসলা, আর এখানে আমরা দিছি। ভালো আছেন তো?
তান তান বাসা সুভাষনগর, তান বাসা ব্রজেন্দ্র রোড, তোমার লাগাবাড়ির ব্রজেন্দ্র রোড, আর তান বাসা বালিগ্রাম।
আচ্ছা বন্ধু না নি বাড়িগ্রাম। তো ওই মহিলার যে ছেলে ও আইসেন, কইছে আমার গেস্ট হাউস হওয়ার লাগে, এখান থেকে তানটা লইয়া যাবো। I second ফ্লোরে আইন, সেকেন্ড ফ্লোর। তো তার ছেলে আইসেন না নি? কিটা আপনার নাম
কৃষ্ণকান্ত বর্মন, সরোজিনী বর্মন।
আর আপনার মার নাম? কতদিন থেকে মেয়ে মিসিং?
মিসিং আপনার ছ তারিখ থেকেই মিসিং।
এই ছয় নভেম্বর থেকে না নি? ঠিক আছে। তখন তান্ডে লইয়া আমরা যাইলাম এখন বাড়িগ্রাম বৃদ্ধাশ্রমে, এখান থেকে তান্ডে লইয়া এরপরে নেক্সট কিতা হয় আমি ভিডিওতে জানাই। বৃদ্ধাশ্রম আই গেছে, এখানে এক ছোট ভাই পাইছে, নাম কিতা?
মাসুদ।
বাসা কই?
বাসাও এখানে আন্দারি বাজার।
ওকে, ভিডিও দেখো, ভাল লাগে।
হ্যাঁ, ভিডিও দেখি, ভালো এই ভালো লাগে, তোমার দিকে অনেক কিছু শিখি আমরা।
Thank you, thank you ভাই, thank you ভাই। তো আমরা এখানে আই গেছি, তো এখানে দেবব্রত আছে,
ট্রেন চলে গেছে,
যাওয়ার যে ট্রেন এটা পারতে দেখিয়া দেয়।
নিউ kochbibar ট্রেন চলে গেছে এটা।
ও মাসি, তোমার ছেলে আইছে, ছেলে আইছে, ছেলে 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 আইছে, ছেলে, আও আও আও। আরে ছেলে আইছে তো, আও। তান ছেলে ক্যালকাটা থেকে তার মারে নেওয়া আইছে, আর এরা তো ছেলে মেয়ে করিমগঞ্জেই থাকে, তবুও নেওয়ার কোনো নামই নাই। চলো রে, চলো চলো চলো, আয়ো আয়ো আয়ো, আমি আইছি, আমি আইছি তো, চলো চলো চলো, ছেলে আইছে, ছেলে আয়ো, দেখবা এবার গড়ি পরে দেখবা, আয়ো চলো, ছেলে আই যাও।
আচ্ছা, আমরা বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রম ভিতরে এই দেখুন গিয়া
এই মাতিস না,
বাড়ি যাবো না?
ওই যে
তার দেখেন ছেলের লগে দেখা হইও খান্দি দিছেন।
এটা তাহলে বর্তমানে এখানে ছেলে
আমার কান্দন না, উঠে উঠে ছেলে আইছে তো, ছেলে আইছে।
এখানে এখানে আমরা karimganj থেকে সুজনে নিয়ে আইছি, এখানে karimganj থেকে নিয়ে আইছি। তারা এক্সাইটমেন্টের মুহূর্তটা দেখুন, তারা মানে কি কান্নাকাটি তারা।
রাখ, রাখ, পরে বলছি, রাখ।
বৃদ্ধাশ্রম দুইটা জিনিস দেখেন, আমি আবারও হইলাম, ছেলে ওয়েস্ট বেঙ্গল থেকে আইসে মারে নেওয়াত হারি গেছিলাম মা, আর এরা এরা কিন্তু হারছেন না, এরা তারা ফালাইয়া গেছে কিবা ছেলেরা দেখাশোনা করেন না।
ওটাও আমরা বুঝছি।
আপনি কতদিন পরে মার লগে দেখা হইল?
বারো দিন
বারো দিন না নি? হারার পরে এখানে থানা উনা সবাই জানাইছিলা নি, খুঁজাইছেন না নি?
থানায় ডায়েরি করছি, বেঙ্গলে খোঁজাখুঁজি করছি, সব জায়গায় বেঙ্গলে।
তা কিরকম লাগে অতদিন পরে পাইছেন, তারা যে সাহায্য করলো পার্থ তারা?
কি বলবো, এটা এখন মানে আমি বলার মতো পরিস্থিতিতে নেই অরিজিনালি। আপনাদের অশেষ কৃপায় আমি পাইছি মাকে, এটা বলার মতো না। চুপ চুপ চুপ, যাবো তো, বাড়ি যাবো তো, নিতে আসছি তো। চুপ।
ওই যে অত কষ্ট কষ্ট করে কাজ করার পরে এটাই অত বেশি ভালো লাগে, মানে এটা আমি ভাষায় প্রকাশ করা যেত না। আমি মার ছেলের মিলন আর কি, কিন্তু জিনিসটা হচ্ছে কি, এটা সব থেকে ইম্পর্টেন্ট, ওটা আমার লাগছে যে এই মিলনটা কিন্তু বৃদ্ধাশ্রমে আমরা করাইয়া দিচ্ছি। অন্যান্য মারার তারা দেখা না নেই, তারা মনে এই ভিডিওটা দেখে দুঃখ লাগবো যে আপনার ছেলে আছে, আমার ছেলে জানে আমি কই আছি, ছেলে বা মেয়ে কিন্তু তারা আইয়া নিত নাই। আর এখানে সে তার মা হারিয়ে গেছে, খুঁজানিতে আছে, দেখছে মানে খুঁজানিতে আসলা, যেটা সেই খান্দা দেখে আপনি বুঝতে পারবেন। ওকে, মারে পাইতে তিন পার্টি বহুত বেশি সাহায্য করছেন। karimganj দুহালিয়ার মানুষ যারা পাইয়া খবর দিছে পার্থরে, পার্থরে খবর দিছে, পার্থয় Dinhata twenty four into seven যেটা পেজ আছে ফেসবুক পেজ, ওই পেজের মালিকের নাম কিটা?
হ্যাঁ,
আলিমুল হক।
হক, আলিমুল হক। ওই পেজের মানুষ তাই খুঁজাইয়া মানে আপনার কাছে খবর দিছেন না নি?
হ্যাঁ,
ঠিক আছে, তো এই তিনজনের সব থেকে বেশি কাজ করছেন, আর আমি ভিডিও করছি খালি, আর কিছু করছি না।
অবশ্যই অবশ্যই।
না না, ও কাজ করেছে। ফার্স্ট ফোনটা কিন্তু ওই করেছিল আমাকে, ওই যদি আমাকে বলতো তাহলে আমরা কি হয়।
শুনেন শোনেন, এখানে আপনাদের সবার অবদান মানে অস্বীকার করার মতো না। যেটা করছেন সেটা মানে আমি তো বারো দিনের মাথায় আজকে আমার মায়ের সঙ্গে আমার দেখা হলো। আমি বিগত দিনে আমি আমার কোচবিহার ডিস্ট্রিক্টে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, মানে আমি ওইদিকে যতটা পরিশ্রম করছি আপনাদের তিনজনের জন্য, সেটা আজকে আমার সার্থক হলো।
এটার জন্য মানে আমার মানে ধন্যবাদ দেওয়াটা এটা খুব ছোট বলে মনে করবো আমি।
একজনের নাম না হইলে পরে সাদিক দায় আমরা যাওয়ার পরে গেল লিব। সাদিকদা হচ্ছেন গিয়া এই যে বৃদ্ধাশ্রম যেটা, এটার টাইম কর্ণধার, এবং আমরা যে ওই মহিলার বৃদ্ধাশ্রম রাখছি এটা আনঅফিসিয়ালি। আর বৃদ্ধাশ্রম রাখতে গেলে একটা প্রসিজিওর থাকে, সেই প্রসিজিওর মেনটেন করিয়া কেউ রাখতে হয়। যেহেতু তার এখানে মানে মানে থাকার জায়গা আছিল, একটু মানসিক প্রবলেম আছে, যার কারণে আমি আমার গেস্ট হাউসে রাখতে পারছি না। তো সাদিক দাও কালকে রাখছে, তো সাদিক দা সাদিক দা সবসময় রাখে, খালি কালকে দিয়েও নাই। ওকে, এবং ইন the mean time আমি গতকালকে যখন গেছি সাদিক দারে জিজ্ঞেস, সাদিক দা কিছু লাগবো নি? তো সাদিক দা কইছে রেশন সামগ্রী লাগে। আমি কইছি রেশন ছাড়া অন্য কিছু। তো তখন সাদিক দা ওইটা কইছে লেফ লাগে, ব্ল্যাঙ্কেট লাগে। তো এই ব্যাপারে আমি করিমগঞ্জ নক্ষত্র হোটেলের মালিক শুভহাজি দার লগে মাতছি, এবং শুভহাজি দা ফার্স্টটা ব্ল্যাঙ্কেট দিব হয়েছে আর কি। তো আজকে কালকের মধ্যে সেই ব্ল্যাঙ্কেট গুলো আমি পৌঁছিয়ে দিলাম। আজকে বিজি আসলাম ওদিকে, আজকে সেগুলো লইয়া আইতে পারছি না। তো আপনারা যারাই আছেন, আপনারা যদি কোনো ধরনের আপনার সমাজসেবামূলক কাজ করতে চান, আপনার বিভিন্ন অকেশন, জন্মদিন, অ্যানিভার্সারি, যে কোনো কিছু সেলিব্রেট করতে চান, আপনি করিমগঞ্জের এই বাড়িগ্রামের এই বৃদ্ধাশ্রমেও সেলিব্রেট আপনারা করতে পারবা। আর যে কিছু যদি দান করতে চান দান করতে পারবা। আমি সাদিকদের নাম্বার স্ক্রিনও দিয়ে দিলাম, যোগাযোগ করবো। আমি বৃদ্ধাশ্রম তারা রাখিয়া তখন আমি করিমগঞ্জ যাইলাম, এখন আমার ছয়টার সময় কাজ আছে। তো এবং আমি হইয়া দিলাইছি অ্যাকচুয়ালি এরকম জায়গায় মানুষ আয়, তো তারাই তো দেখেন আমি আমার গেস্ট হাউসও রাখি বিনামূল্যে। তো আজকে কিন্তু হয়েছে, হ্যাঁ আপনারা জানেন আমার এখানে মানুষের দুইশো টাকা দিয়ে থাকতেও পারে, তো ও কারণে আমার গেস্ট হাউস পুরো ফুল হয়ে গেছে আজকে। ওকে, তো যার কারণে আজকে তারা আমার গেস্ট হাউসে রাখার সেই সুযোগটা আমি আর পাইলাম না। তো তারা আমি হোটেল মহারাজাতে ব্যবস্থা করিয়া দিছি। ওকে, তো এখন আমি যাইলাম গিয়া, এখন দেবে লইয়া আইব তারারে, এরপরে হোটেলও রাখবো। এবং কালকে সকালে বদরপুর থেকে একটা ট্রেন আছে, আহ কাঞ্চনজঙ্ঘা না কোনটা, ওই ট্রেনে তারা দিনহাটা যাইবা গিয়া। দেবে ফোন করছে দাঁড়াই। হ,
এখন বাইরে কোন হোটেলে রাখতাম নিয়া?
হোটেল মহারাজা,
মহারাজ।
মহারাজা মহারাজা পেট্রোল পাম্পের সামনে যেটা, নেতাজি স্ট্যাচুর উল্টা দিকে,
শুনছি শুনছি।
ঠিক আছে? ওটা নিস হ্যাঁ হ আছে। তো হোটেল মহারাজা ব্যবস্থা করিয়ে দিলেইছে আর কি। ওকে, তো অত ঠিকই আর আর তো ভিডিও করতাম না, তো এটাই কইমু যে আপনারা যারা ভিডিও যারা দেখবা, মা বাবারা যারা আছেন, ফ্যামিলির বড় মানুষ, আপনারা নিজের ছেলেমেয়েরা ভিডিওটা দেখাইবা। ওকে, যদি যদিও মানে এই ভিডিওটার মধ্যে একটা বৃদ্ধাশ্রম টাচও তো আছে, এবং তারা কইবা যে দেখ এরকমও হয় যে কেউ বৃদ্ধাশ্রম পাঠায় আর কোনো মায়ে মানে কোনো ছেলে মা বাবা এইভাবে লইয়াও যায়, যে কইবা যে তুই কিন্তু আমরা বুড়ো হয়ে গেলে তুই আমরা লোক এরকম করবে নি, ঠিক আছে, এরকম জিগাইবা, এটা এটা দরকার।
ওকে, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিলাম। আর এরকম ভিডিও কিরকম লাগে আপনারা কমেন্টের মধ্যে কইবা। এরকম নাই মানে কমেন্টও কইলে আর কি আমার ভালো লাগবো, না হইলেও কাজ তো চলিয়া যাইব। দেখো, এটা তো ফার্স্ট টাইম নাই। করিমগঞ্জে যদি এরকম কোনো কেস পাই তো ঠাকুরের আসে আপনার সবাই আশীর্বাদ এইসব কেস আমার কাছেই যায়। ওকে, পার্থ তো সব পার্থ ময়ূরকে তারা সবসময় হেল্প করে। আর করিমগঞ্জের যে বৃদ্ধাশ্রম, এই বৃদ্ধাশ্রম যদি বিশ জন থাকা হয় তখন সময় সাত আট জন তো হয়েছে কি আমার বা আমার টিমেরও খালি দেওয়া। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিলাম। Video powered by Star Cement Weather Shield. যদি আপনারা যে কোনো ধরনের আপনারা ঘর বানাই না এখানে স্টার সিমেন্টের ওয়েদার শিল্ড যেটা, ওইটা ব্যবহার করবেন। তো এটার মধ্যে কিন্তু এটা জল প্রতিরোধী ক্ষমতা বেতালা আর কি। তো আপনার ঘরে যদি এটা ব্যবহার করেন তো আপনার ঘরে কিন্তু জল লিক হইয়া আর জল ঢুকতো না। ওকে, এটা তারা আপনার সামনেও কিন্তু একটা টেস্ট করিয়া দিব যদি আপনার মনের মধ্যে কোনো সন্দেহ থাকে। তা আপনার বাড়িতেই বা টেস্ট করিয়ে আপনার দেখাইব যে কিভাবে ওয়েদার শিল্ডে জলটা থামাই দেয়। তো আপনারা যারাই বিল্ডিং উল্ডিং বানাইবা, আমি সাজেস্ট করবো আপনারা ওয়েদার শিল্ড সিমেন্টই ব্যবহার করেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে কোম্পানির মানুষের, আপনারা ডাইরেক্টলি তার লগে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ।